আমাদের উচ্চসূচা অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্ধমান জেলা পশ্চিমবঙ্গের কৃষি ভান্ডার সেই কৃষি ভান্ডার যাদের হাতে তৈরি সেই ভান্ডার আছে ভেঙে চুমার আজ মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের কৃষি অধিকর্তাকরণের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো কৃষকরা মূলত গত মৌসুমে আলু চাষে ক্ষতিপূরণের দাবিতে এদিনে তারা বিক্ষোভে সামিল হয়েছিলেন কৃষকরা ডেপুটেশন দিয়েছিলেন গত শুক্রবার এরপরেও কোনো সুরাহার না মেলায় কাল্লা বর্ধমান রোড অবরোধ করে মেমারি দু নম্বর ব্লকের কৃষি অধিকর্তাকরণের সামনে বিক্ষোভে সামিল হন তারা পরবর্তী সময় ভারপ্রাপ্ত কৃষি আধিকারিকের সে কৃষকদের সঙ্গে কথা বলে অবরোধ তুলে নেন কৃষকরা যাতে তারা ন্যায্য ক্ষতিপূরণ পান সেই দাবি নিয়ে এদিনে লিখিতভাবে একটি আবেদনপত্র তুলে দেন কৃষি আধিকারিকের হাতে কৃষকরা এবং কৃষি আধিকারিক কি বললেন তা আমরা শুনব মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ আমরা গত দু হাজার তেইশ চব্বিশ বর্ষের যে আলু চাষ করেছিলাম এবং আলু চাষের জন্য যে বিমার প্রিমিয়াম সেগুলো চাষিরা প্রত্যেকেই নিজ নিজ পকেট থেকে দিয়েছিল এবং প্রাকৃতিক দুর্যোগে যে প্রচুর গ্রাম পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ গ্রামগুলোতে পুরোপুরি আলুর ক্ষতি হয়ে যায় চাষিরা রকমভাবে আবার পুনরায় আলু চাষ করে এবং রিসেন্ট দেখা যাচ্ছে যে দিন দশেক আগে যে আলুর বিমার ক্ষতিপূরণ বাবদ যে পার্সেন্টেজ অ্যালট হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে আমাদের মেবাড়ি দু নম্বর ব্লকের কুচুর গ্রাম পঞ্চায়েতের চাষিদেরকে দেওয়া হচ্ছে মাত্র সিক্স পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট অথচ এই মেবাড়ি দু নম্বর ব্লকের মধ্যে কুচুর গ্রাম পঞ্চায়েতেই সর্বাধিক পরিমাণ আলুর জমিতে চাষ হয়েছিল এবং সর্বাধিক পরিমাণ আলু চাষের জমিতে ক্ষতি হয়েছিল কিন্তু কোনো এক অঙ্গুলি হেলনে দেখা যাচ্ছে যে কুচুর গ্রাম পঞ্চায়েতের চাষিরা ক্ষতিপূরণ বাবদ পাচ্ছি মাত্র সিক্স পয়েন্ট তাই আমাদের আজকে প্রতিবাদ যে কুচুর গ্রাম পঞ্চায়েতের চাষিদের প্রতি কেন প্রশাসনের এরকম বিমাতৃশ আচরণ কোন জায়গায় অবস্থা বিক্ষোভ আমরা আজকে আজকে সহকারী মেমারি দুই নম্বর ব্লকের বসতপুরে যে সহকারী কৃষি অধিকরণ দপ্তর আছে তার সামনে আমরা আজকে অবস্থান বিক্ষোভের রাস্তার উপর বসেছি আমরা এর আগে অনেকবার জানিয়েছিলাম আমরা মাস্ক পিটিশন করেও আমরা সম্বলিত আমরা দরখাস্ত আমরা দিয়েছিলাম এডি ও এ সাহেবের কাছে আমরা এক সপ্তাহ সময় দিয়েছিলাম আমরা বলেছিলাম যে যে গত যে সোমবার ওই সোমবারের মধ্যে যদি একটা কোনো সুরাহা না হয় যদি আমরা ন্যায্য অর্ডার ক্ষতিপূরণ না পাই তাহলে মঙ্গলবার দিন আমরা আপনার অফিসের সামনে রাস্তায় এসে বসতে বাধ্য হব আর সেই কারণে আমরা আজকে এডি সাহেবের দপ্তরের সামনে রাস্তার উপরে অবস্থান বিক্ষোভ কতজন চাষি আপনারা অবস্থান বিক্ষোভ করছেন না মোটামুটি হ্যাঁ পাঁচশো ছশো চাষি আজকে আসতে বাধ্য হয়েছে আপনার নাম এবং পরিচয় এলাকার চাষিরা আপনার নাম এবং পরিচয় আমার নাম মোহাম্মদ আলী খান আমি হচ্ছি একজন চাষি কোন এলাকার চাষি আমার হচ্ছে নৌহাটি গ্রাম কুচুর গ্রাম পঞ্চায়েত এলাকার ধন্যবাদ

তাদেরকে একটা সেভেন্টি সেভেন পার্সেন্ট সেভেন্টি এইট পার্সেন্ট ইয়ে দেওয়া হয়েছে অথচ আমাদের মাত্র সিক্স পার্সেন্ট দেওয়া হয়েছে এই জায়গাটা যাতে ঠিক হয় সেই জায়গাটাই কিন্তু আপনার ওপর আমার দায়িত্ব দিয়ে গেলাম আপনাকে কিন্তু দেখতে হবে যাতে চাষি আপনার এলাকার চাষিরা সঠিকভাবে সঠিকভাবে ইয়ে ইন্স্যুরেন্সের পয়সাটা পায় এটাই তো লক্ষ্য এটাই আমাদের লক্ষ্য আমরা আপনাকে আপনার কথা মতো আমরা আপনাকে এক মাস সময় দিয়ে গেলাম তার মধ্যে আপনি একটা গ্রিন সিগনাল নাম্বার দেবেন এই আশা রেখে আমরা যাচ্ছি এক মাস পর আবার আমরা কিন্তু আশা করতে আজকে এখানে কেন অবরোধ করলেন বা কি কারণ ছিল কোথায় এটা আমরা মেমারি দু নম্বর ব্লকের কৃষক সভার পক্ষ থেকে কৃষিজীবী মানুষকে সংগঠিত করে বিগত আলু চাষের যে ক্ষতিপূরণ সেই ক্ষতিপূরণে বৈষম্যমূলক যে আচরণ ইন্স্যুরেন্স কোম্পানি করেছে তারই প্রতিবাদে আমরা মেমারি দু নম্বর ব্লকে এডিএ অফিসের সামনে আমরা চাষিদের নিয়ে ধর্নায় এসেছি এডিও সাহেব কি বললেন এডিও সাহেব উনি আমাদের ঘরে আশ্বস্ত করেছেন কারণ হচ্ছে মেমারি দু নম্বর ব্লকে নটা অঞ্চল নটা অঞ্চলে কোথাও সত্তর পার্সেন্ট কোথাও সাতাত্তর পার্সেন্ট কোথাও তেইশ পার্সেন্ট কোথাও বত্রিশ পার্সেন্ট এবং সবচেয়ে সর্বনিম্ন যেটা কুচুট অঞ্চলে যেখানে আমাদের মেমারি দু নম্বর ব্লকের শস্য যে কুচুট অঞ্চলকে বলা হয় সেই শস্য ভাণ্ডারের চাষিরা মাত্র সিক্স পয়েন্ট ওয়ান ফোর পারসেন্ট পেয়েছে তারই প্রতিবাদে আমরা এখানে এসেছিলাম এডিএ সাহেব উনি আশ্বস্ত করেছেন আমাদের উনি যেখানে যেখানে যেখানকার কাগজ পাঠানোর উনি সেখানে পাঠিয়েছেন উনি আমাদের বলেছেন যে জেলা পরিষদে আমরা এ নিয়ে তীব্র প্রতিবাদ করেছি

সেইটার জন্যই ওরা আগের দিনে বিক্ষোপ দেখিয়ে ফেলেন এবং আজকেও দেখালেন এবং ওদের ওনার থেকে সেই বিক্ষোভের আকারে আমরা চার দিন পর আর করলাম ওনাদের কি দাবি কি জন্য ওনারা বিক্ষোভ দেখাচ্ছেন রাস্তা অবরোধ করে ওনারা ওনাদের দাবি ওনাদের অঞ্চলে যে আরো বিমা যেটা ক্লেম পেয়েছে সেটা খুবই কম ওটা সিক্স পয়েন্ট ওয়ান ফাইভ ফোর পার্সেন্ট এটার জন্য ওনাদেরকে কি বললেন কি বলে আশ্বস্ত করলেন ওনাদের অ্যাপ্লিকেশান আমরা আগের দিনও পেয়েছি সেই অ্যাপ্লিকেশন আমরা নিয়ে আমরা অত শুক্রবার আমরা ব্লক লেভেল মনিটরিং কমিটির মিটিং থেকে সেটা রেজলিউশন করে অ্যাপ্লিকেশন আমরা এটাতে পাঠিয়েছি সেটাকে এলাকাটাকে উপরে আমাদের হায় হায়ার এর অফিসের এগাতে পাঠাক এবং তারা সিদ্ধান্ত নেবে স্যার চাষিরা তো একটা জায়গা থেকে এডিএ কি দায়ী করছেন বলছেন যে আপনার সিগনেচার ছাড়া এটা সম্ভব না এটা নিয়ে কি বলবেন না এটা নিয়ে বলবো বলতে মানে সবটা আমার উপরে নির্ভর করে না এটা মানে এটা অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে যে ক্ষতিপূরণের ক্লেমটা কীভাবে হয় তিনটে ফ্যাক্টর হয় এখানে ক্রফ হেলথ ফ্যাক্টর আছে গ্রপ কাটিং এক্স রিপোর্ট আছে আর লাস্ট ফাইভ ইয়ার্স অ্যাভারেজ ইল আছে এই সব কটা রিপোর্ট কিন্তু আমার এখান থেকে চায় না আমার এখান থেকে শুধু এই বছরের গ্রপ কাটিং ইলটা শুধু রিপোর্টটা দিতে হয় বাকিটা বিভিন্ন জায়গা থেকে যায় এর মাধ্যমে কিছুটা যেটা ক্রপ হেলথ ফ্যাক্টর সেটা তো আমরা করি ওটা হয় চাষিরা সাথে আরও দাবি করছেন যে তাদের যখন ক্ষতি হয়েছিল ক্ষতিগ্রস্ত ফসল দেখতে ইন্স্যুরেন্স কোম্পানির কোনো প্রতিনিধি কিন্তু সে জায়গায় যায় না ইন্স্যুরেন্স কোম্পানির প্রতিনিধি গিয়েছিল এবং ওনারা হয়তো সেই টাইমে ফিল্ডে ছিলেন না হয়তো হয়তো সমস্ত মানে ইন্স্যুরেন্স কোম্পানির প্রতিনিধি সব সব অঞ্চলও না